মিথ্যা ছলনা করলি রে বন্ধু, মায়া ছাড়তে পারি না। বিষধর সাপ চিনতে পারলে এই অবস্থা হইতো না। শত চেষ্টার পরেও তুই আমায় ভালোবাসলি না। ভালোবাসার নামে ছিল মিথ্যে মিথ্যে ছলনা। শিখাইছিলি তুই আমারে ভালোবাসার এক রূপ, শিখাইয়া ভালোবাসা দেখাইলি শতরূপ। এরকম তোর ভালোবাসা আগে বুঝি নাই, বুঝতো যদি অবুঝ এমন পড়তো না তোর মিথ্যে ছলনায়। তাকে আমি পাবার আশায় করেছি হাজার কষ্ট, তাকে আমি পাবার আশায় করেছি হাজার কষ্ট, সেই কষ্ট সইতে গিয়ে জীবন করেছি নষ্ট। এতদিন বোকা ছিলাম বুঝতে পারি নাই রে, এখন আমার বুঝার বন্ধু করছি হায়রে হায়রে। সুখে থেকো ভালো থেকো দোয়া আমি করি, নতুন জীবন করছি শুরু অনেক কষ্ট করি। মনপ্রাণ দিয়াছিলাম করলি আমানতের খেয়ানত, তোর লাগি আমার মায়া রইল না রে এখন।
বান্ধব আগে পাশে থাকে, আমার বন্ধুরা স্বার্থপর লোকে।
ডাইকা কয়রে পাগল রাখিবে, সুখে থাকিস তুই, দোয়া করিস আমার জন্য, বলতে পারি তোর এই মুখ।